নমস্কার, প্রচেষ্টা আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। Ankurhati PAJ Gold cup শুরু হতে চলেছে আর মাত্র কটা দিন বাদে। এবছর Ankurhati PAJ Gold cup 11তম বছরে পদার্পণ করলো। এবছরও কিন্তু এই টুর্নামেন্টে থাকছে ডোমজুড়ের অলস্টার। ডোমজুড় অলস্টার এবছরে তারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করা প্রথম দল, নতুন দল জনাই হাটপুকুর দাদাভাই সংঘের মুখোমুখি হবে প্রথম খেলায়, অর্থাৎ 17ই নভেম্বর সোমবার। তাহলে কি ভাবছে ডোমজুড় অলস্টার, কিভাবে টিম সাজাচ্ছে, সমস্তটা শুনে দেখব ডোমজুড় অলস্টারের কর্মকর্তাদের থেকে। আর তারা জনাই হাটপুকুর দাদাভাই সংঘকে কি বলছে, তারা প্রথম দল, তাদেরকে এগিয়ে রাখছে না নিজেরা এগিয়ে থাকছে বলছে ডোমজুড়। চলুন তাহলে ডোমজুড় যাই। পেয়ে গেছি ডোমজুড় অলস্টারের কর্মকর্তাদের, কমজন, কারণ সবাই এখানে নেই। তাদের সঙ্গে আলাপ করব এবং তাদের টিম সম্পর্কে জানবো। প্রথমে প্রচেষ্টা স্বাগত।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে
এবারে কিভাবে সাজাচ্ছ, মানে অল স্টার বিগত কয়েক বছর মানুষের মনে একটা দাগ কেটেছে খেলা দিয়ে, সমস্ত কিছু দিয়ে, এবারে কিভাবে সাজানো হচ্ছে?
দেখো রাহুল দা, প্রথমে আমি একটা কথা বলি যে আমরা পরপর 3 বছর এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছি, তো টিম তো আমরা ভালো করেছি এবং দাদাভাই সংঘ ওনাদেরও আপনাদের মাধ্যমে যে বক্তৃতা শুনে বুঝলাম ওনারাও ভালো টিম করেছে। তো খেলা মাঠে হবে। একটা জিনিস প্রথমেই বলি, যেটা আমাদের সত্যি খুব আনন্দ হচ্ছে যে ফুটবলের মাধ্যম দিয়েই একটা নতুন সম্পর্ক গড়ে ওঠে। তো ওই দাদাদের বক্তব্য শুনে সত্যি আমাদের খুব ভালো লাগলো। তো সোমবার দিন ওনাদের সঙ্গে আমাদের একটা নতুন সম্পর্ক গড়ে উঠবে।
একদম
খেলা মাঠে হবে, কিন্তু ফুটবলের মাধ্যম দিয়েই একটা নতুন সম্পর্ক আবার গড়তে চলেছে সোমবার দিন।
জনাই হাটপুকুর দাদাভাই সংঘ অলরেডি এগিয়ে দিয়েছে ডোমজুড় অলস্টারকে। তাহলে তো এবারে অলস্টারের দায়িত্ব আরো বেড়ে গেল,
হ্যাঁ, দায়িত্ব বাড়লো, খেলা মাঠে হবে, ওনারাও ভালো টিম করেছে, আমরাও টিম করেছি। দেখুন 12টা টিম যে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে, তো সকলেই চ্যাম্পিয়ন হবার আশা রাখে, কিন্তু আমরা সকলেই জানি কিন্তু চ্যাম্পিয়ন একজনই হবে।
একজনই হবে।
তবুও আমরা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করি, সকলেরই আশা আছে। তো এবার ওপরওয়ালার ইচ্ছা, দেখা যাক কোন টিম চ্যাম্পিয়ন হয়।
এবারে 11 বছরে পদার্পণ করছে এই টুর্নামেন্ট এবং প্রথম ম্যাচ, সিজন 11-এর প্রথম ম্যাচ মুখোমুখি হবে ডোমজুড় ভার্সেস মানে চণ্ডীতলা আর কি, চণ্ডীতলা থানা ভার্সেস ডোমজুড় থানা, এরকম একটা পরিস্থিতি। সেই দিনকে যে সমস্ত ফুটবল প্রেমী মানুষজন মাঠে থাকবে তারা কি উপহার পেতে চলেছে?
তো প্রথমেই বলি, ওটা একটা উদ্বোধন খেলা, সত্যি অনেক দর্শক হয় এবং ভালোও লাগে। তো আমাদের ডোমজুড়েরও যেমন দর্শক আছে, তো চণ্ডীতলা থানার যে দাদাভাই সংঘ ক্লাব আছে ওনাদেরও অনেক দর্শক আসবে। তো ওই দিনকে খেলা খুব আনন্দ হবে। তো একটাই আমাদের সত্যি কষ্ট হচ্ছে, যেটা দুঃখের বিষয়, যে পিএজের যে সেক্রেটারি, তাই যে একটা দুর্ঘটনাবশত হয়ে গেছে, দুর্ঘটনা ঘটেছে, কিন্তু উনি এখন অসুস্থই আছে। তো আমরা সকলে দোয়া করি ওনার জন্য, যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মধ্যে আসে। উনি থাকলে সত্যি আমাদের খুব আনন্দ হতো ওই দিনটা।
হ্যাঁ, Ankurhati PAJ gold cup Howrah জেলার মধ্যে একটা জনপ্রিয় টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট। হ্যাঁ, তারা দীর্ঘ এতগুলো বছর ধরে নিজেদের মতো করে মহাসমারোহে এই টুর্নামেন্ট এগিয়ে নিয়ে চলছে। হ্যাঁ, কি বলবে?
দেখুন, আমি প্রথমে একটা কথা বলি, এই টুর্নামেন্টটা হাওড়া জেলার সেরা সেরা টুর্নামেন্ট। আমার তো মনে হয় আমরা অনেক টুর্নামেন্ট দেখেছি, ক্যানিং টুর্নামেন্ট দেখেছি, কাকদ্বীপ টুর্নামেন্ট দেখেছি, কিন্তু একটা দুটো মাস ধরে যে এত বড় টুর্নামেন্ট সত্যিই Ankurhati PAJ স্পোর্টিং ক্লাবের মাঠেই দেখা যায়। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যেটা আমি মিট আপে বলবো ভেবেছিলাম, তো মিট আপটা দুর্ঘটনাবশত হয়নি। তো আমি প্রথমেই বলি যে এক্সট্রা প্লেয়ার যে বসার জায়গাটা করে, যেখানে এক্সট্রা প্লেয়ার এবং অফিসিয়াল যে বসে, তো অনেক সময় দেখেছি ওই জায়গাগুলোয় বাইরের দর্শক এসে বসে থাকে, তো অফিসিয়ালরা কিছু বললে তাদের সঙ্গে তর্ক বিতর্কে জড়াতে হয়। তো আমার মনে হয় যে এত বড় একটা টুর্নামেন্ট, তো টুর্নামেন্ট কমিটি যদি ওখানে দুটো করে ওনাদের ভলেন্টিয়ার দিয়ে দেয়, যাতে না ওই জায়গাগুলো কেউ আর বসতে পারে, তো আমার খুব মনে হয় খুব ভালো হবে। আর প্রথম থেকেই যেন রেফারিটা ভালো করা হয়। কেন 12টা টিম, প্রথমেই বললাম যে সবাই জানে চ্যাম্পিয়ন একজনই হবে, কিন্তু রেফারি অ্যাসোসিয়েশনে যখন চিঠিটা করবে, যদি প্রথম থেকে কড়া ভাষায় চিঠিটা করে, তো আমার মনে হয় রেফারিটা ভালো দেবে।
একদমই।
আর রেফারি ভালো দিলে খেলা ভালো হবে। আমরা যখন একটা ম্যাচ হারি আমাদের দুঃখ হয়, আমাদের মাঠ ছাড়তে কষ্ট হয়, কিন্তু তবুও আমরা নিজের মনকে সান্ত্বনা দিই যে আমরা ভালো খেলেছি, খেলায় হার জিতাতে হেরে গেছি। কিন্তু যখন একটা রেফারির কারণে ম্যাচ হারতে হয়, তখন সত্যিই আমাদের মাঠ ছাড়তে খুব কষ্ট হয়। তো আমি পিএজ স্পোর্টিং ক্লাবের কাছে বলবো যে আপনারা রেফারি অ্যাসোসিয়েশনে যখন চিঠিটা করবেন, কড়া ভাষায় চিঠিটা করবেন, আর রেফারিটা যেন ভালো দেয়, এই আশা রাখবো আপনাদের কাছে।
হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা রইল অল স্টারকে আমাদের তরফ থেকে, যে তারা যে অল স্টার হয়ে উঠেছিল, এবারে কি দেখাতে চলেছে খেলা সেটা আমরাও দেখব। আমরা যেমন অপেক্ষায় আছি, অপেক্ষায় আছেন আপনারাও। তাই ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। আর অবশ্যই Ankurhati PAJ Gold Cup-এর যাবতীয় খবরাখবর পেতে আমাদের ফেসবুক পেজ প্রচেষ্টা ফলো করুন। আর খেলা দেখতে বা বাকি আরও সমস্ত আপডেট পেতে, এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করতে ভুলবেন না। ইউটিউবে সার্চ করুন Prochesta Official, সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলে নতুন হলে, বাকি সমস্ত ডিটেলস ওখানেই পেয়ে যাবেন।